Shehbaz শরীফের পার্সোনাল লাইফ ঠিক কতটা রঙিন, আপনার কোনো আন্দাজ আছে? ইমরান খানকে আরো জনপ্রিয় করছে কারাগার, কিন্তু shehbaz sharif? pakistan এর রাজনৈতিক ইতিহাসে নতুন অধ্যায় লেখা শাহবাজের ক্রেজ কতটা? মুখ্যমন্ত্রী থেকে কি করে প্রধানমন্ত্রী চেয়ার পর্যন্ত পৌঁছেছেন সেটা তো বলেছি, কিন্তু তার ব্যক্তি জীবনে কি এমন আছে যা জানার জন্য মানুষের ভেতর এতটা আগ্রহ? ভারতের সঙ্গে কি তার কোনো বিশেষ যোগ রয়েছে? জলে নেমে কুমিরের সঙ্গে লড়াই না করার স্ট্র্যাটেজি তাকে পলিটিক্যাল সাকসেস এনে দিয়েছে, কিন্তু ব্যক্তিগত জীবনে তিনি ঠিক কতটা সফল? হাসি খুশি shehbaz sharif, এই মেজাজের জন্যই তার একটা আলাদা সুপরিচিতি রয়েছে। একই সঙ্গে একজন দক্ষ প্রশাসক হিসেবেও তার সুনাম রয়েছে। তাই রাজনৈতিক, অর্থনৈতিক সব দিক থেকে যখন দেশটার পুরোপুরি টালমাটাল পরিস্থিতি, তখন pakistan এর দায়িত্ব নেওয়া শাহবাজেই ভরসা রাখছেন তারা, যারা তাকে চেনেন, জানেন। তবে তার মুখ্যমন্ত্রী থেকে প্রধানমন্ত্রী হওয়ার জার্নি নিয়ে মানুষের যতটা না আগ্রহ, তার থেকে অনেক বেশি আগ্রহ তার ব্যক্তিগত জীবন নিয়ে। কেন, কি এমন আছে তার ব্যক্তিগত জীবনে? প্রধানমন্ত্রী হওয়ার পর থেকেই তার বৈবাহিক জীবন নিয়ে চারিদিকে নানান কথা হয়েছে, যেখানে দেখা গেছে ইমরান খানের থেকেও রঙিন জীবন তার, যেখানে উঠে এসেছে শাহবাজের 5 বারের বিয়ের কথা, এমনকি তিন তিনবার ডিভোর্সের কথাও রয়েছে তাদের সন্তানও। আর বর্তমানে রয়েছে তার দুই স্ত্রী। আগের তিন স্ত্রী আলিয়া হানি, নীলোফার খোসা এবং কুলসুম হায়াকে তালাক দিয়েছেন তিনি। তথ্য বলছে শাহবাজের সাথে প্রথম বিয়ে বেগম নুসরাতের, তাদের 4 সন্তান রয়েছে। পরিবারের অমতেই এই বিয়ে নিয়ে শাহবাজ পরিবারের সঙ্গে দ্বন্দ্বে জড়ান। 1973 সালে 23 বছর বয়সে শাহবাজের পছন্দকে মেনে নেননি তার বাবা। এরপর শাহবাজ 1993 সালে আলিয়া হানি নামে একজন উঠতি মডেলের সঙ্গে দ্বিতীয়বার গাঁটছড়া বাঁধেন। এখানে একটা কথা মনে করিয়ে দিতে হচ্ছে, ইমরানের জীবনও ছিল কেরিয়ারের মতোই বর্ণময়। তখন চারিদিকে লেখালেখি, দেশে বিদেশে ছড়িয়ে তার প্রেয়সীরা, এমনকি তিনি নানান সময়ে তার নানান বান্ধবীকে নিয়ে বিতর্কেও জড়িয়েছেন। শাহবাজের ক্ষেত্রে অবশ্য বিষয়টা একটু আলাদা, বিয়ে নিয়ে তার কম বিতর্ক নেই। প্রথম বিয়ের পর শাহবাজ যখন আলিয়াকে বিয়ে করেন তখন তার বয়স 43। lahore এর হানি ব্রিজ নামে একটা সেতু রয়েছে। বলা হয় প্রেমকে স্মরণীয় করে রাখতে এই সেতুটা আলিয়া হানির নামের শেষাংশ দিয়ে নামকরণ করেছিলেন shehbaz sharif।
এটাও বলা হয় যে আলিয়ার বাড়িতে দ্রুত পৌঁছানোর জন্যেও সেতু নির্মাণ করেছিলেন তিনি। তবে শাহবাজ আলিয়া প্রেমও বেশি দিন টেকেনি, তাদের বিয়ে দীর্ঘস্থায়ী হয়নি এবং বিশ্বাস করা হয় যে সৌদি আরবের নির্বাসিত বছরগুলোতে দুজনের বিবাহ বিচ্ছেদ হয়েছিল। পরে আলিয়ার বিবাহ বিচ্ছেদের কয়েক মাস পরেই রহস্য মৃত্যু হয়। না, এরপরেও প্রেম থেমে থাকেনি শাহবাজের। 1993-তে এই তৃতীয় বিয়ে, এবার পাত্রী নীলোফার খোসা। pakistan এর ডিজি ফেডারেল তারিক খোসার বোন নীলোফার। মিডিয়া রিপোর্ট অনুযায়ী শরীফের তৃতীয় বিয়েও সফল প্রমাণিত হয়নি। একের পর এক সম্পর্ক ভাঙা গড়ার মধ্য দিয়ে যাওয়ার পরেও নিজের উপর থেকে কনফিডেন্স হারাননি shahbaz sharif। রাজনীতির ময়দানে নিজের অ্যাবিলিটি দেখিয়েছেন প্রত্যেকটা মুহূর্তে, এটা তো ভুলে গেলে চলবে না। এর আগেও pakistan এর প্রধানমন্ত্রী হিসেবে 2 বছর দায়িত্ব পালন করেছেন তিনি। 2022 সালে অনাস্থা প্রস্তাবে ইমরান খানকে ক্ষমতাচ্যুত করার পর বিরোধী দলীয় নেতা থেকে ডিরেক্ট সংসদ নেতা বনে গিয়েছিলেন এই shahbaz sharifই। আর এবার যখন ইমরান খান কারাগারে থেকে আরো বেশি জনপ্রিয় হচ্ছেন, তখন দ্বিতীয়বারের জন্য pakistan এর হাল ধরে ফের শিরোনামে shahbaz sharif। আসলে তিনি জলে নেমে কুমিরের সাথে যুদ্ধ করতে চাননি, তাই সেনার ভরসা আদায় করেছেন যে pakistan এ সেনাই শেষ কথা। তাই বলা হয় শাহবাজ শক্তিশালী সেনাবাহিনীর সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখেন বলেই দাদা নওয়াজকে আবারও দেশে ফিরিয়ে আনতে পেরেছিলেন। এখনো পর্যন্ত রাজনীতির ময়দানে shahbaz sharif অনেকাংশেই সফল, কিন্তু তার পার্সোনাল লাইফ? পরপর দুটো ব্যর্থ বিয়ের পর শাহবাজ কয়েক বছর অপেক্ষা করেন। 2003 সালে গোপনে ঔপন্যাসিক তাহমিনা দুররানিকে বিয়ে করেন। দুররানি একজন পাকিস্তানি লেখক, কর্মী, সমাজসেবী এবং শিল্পী, সঙ্গে shahbaz sharifের দ্বিতীয় স্বীকৃত স্ত্রী। পরে 2012 সালে 60 বছর বয়সে পঞ্চমবার বিয়ের পিঁড়িতে বসেন shahbaz sharif। এবার তিনি কুলসুম হায়ার সঙ্গে গাঁটছড়া বাঁধেন। এই বিয়েও ছিল গোপনে, তবে জানা যায় দুজনেই অলরেডি সেপারেটেড। যদিও শাহবাজের সঙ্গে বিয়ের বিষয়টা সবসময় অস্বীকার করেছেন কুলসুম। বিয়ে, সন্তান এসবের বাইরে যদি দেখা যায় তাহলে শাহবাজের জীবনের একটা খুব ইন্টারেস্টিং বিষয় হলো ভারত যোগ। হ্যাঁ, এটা ফ্যাক্ট, নওয়াজ শাহবাজের সঙ্গে ভারতবর্ষের যোগ বেশ গভীর, কারণ তাদের বাবা মা উভয়ই কাশ্মীরের বাসিন্দা ছিলেন। বাবা থাকতেন অনন্তনাগে এবং মা ছিলেন পুলওয়ামার বাসিন্দা। পরে বাবা অমৃতসর চলে যান। দেশভাগের পর তারা বাধ্য হয়ে চলে যান pakistan এর lahore এ। এবং একটু লক্ষ্য করলেই দেখা যাবে shahbaz sharif প্রায়ই ভারত সহ প্রতিবেশীদের সাথে সম্পর্ক উন্নয়নের উপর জোর দিয়েছেন। এই যে দ্বিতীয় মেয়াদে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার আগেও শরীফ সমতা নীতির ভিত্তিতে প্রতিবেশীদের সাথে সম্পর্ক সংশোধন করার প্রতিশ্রুতি দিয়েছেন।
মনে করে দেখুন, এর আগেও শাহবাজ বলেছেন ভারতের সাথে তাদের 3টে যুদ্ধ হয়েছে, যা কেবল তাদের জনগণের জন্য আরো দুর্দশা, দারিদ্র্য এবং বেকারত্ব এনেছে। সর্বোপরি তিনি বলেছেন তিনি শান্তি চান, আসল সমস্যা সমাধান করতে চান তারা। সেক্ষেত্রে এবারেও pakistan এর প্রধানমন্ত্রী হিসেবে মসনদে বসার পর তিনি ভারতের সঙ্গে কি রকম সম্পর্কের সমীকরণ তৈরি করতে চান সেদিকে যেমন নজর থাকবে, তেমনি এটাও বুঝতে হবে ভারত বিষয়টাকে কিভাবে দেখবে বা ভারত pakistan এর সঙ্গে আদেও সম্পর্ক তৈরিতে আগ্রহী কিনা, সেটা অবশ্যই অবস্থা বুঝে ব্যবস্থা হবে। তবে বিশেষজ্ঞরা বলেন আসলে কখনোই সংঘর্ষে জড়াতে চাননি শাহবাজ। shehbaz sharif বরাবরই ছিলেন সামরিক সংস্থা সহ সবাইকে নিয়ে একযোগে কাজ করা উচিত এই নীতিতে বিশ্বাসী। ফলে ব্যক্তিগত জীবন যেমনই হোক না কেন, যতটাই রঙিন হোক না কেন, যতটাই ব্যর্থতায় ঢাকা থাকুক না কেন, shehbaz sharifের রাজনৈতিক জীবন নিয়ে অনেকেই প্রশংসায় পঞ্চমুখ। অনেকেই চেয়েছিলেন pakistan এর মসনদে ফের বসুন shehbaz sharif প্রধানমন্ত্রী হিসেবে। ঠিক সেটাই ঘটেছে। এমন একটা পরিস্থিতিতে তিনি pakistan এর হাল ধরেছেন যখন দেশটার পরিস্থিতি একেবারে ভঙ্গুর, মানুষ দুটো খেতে পাচ্ছে না, জিনিসপত্রের প্রচুর দাম, pakistan ঋণগ্রস্ত এবং কিভাবে উঠে দাঁড়াবে সেটা নিয়ে বিশ্বের বিভিন্ন দেশে জল্পনা কল্পনা চলছে। এখন দেখার এই পরীক্ষাতে কিভাবে পাশ করেন shehbaz sharif। এবার শুধু কঠোর বাস্তববাদী শাহবাজের এই পরিস্থিতিতে দাঁড়িয়ে pakistan এর হাল ফেরানোর পরীক্ষায় উতরানোর অপেক্ষা। প্রথম কলকাতা ব্যুরো।